এই চাইনিজরা এই দেশের জিনিস বানিয়ে নিয়ে ওদের স্টিকার লাগাইতো, বাংলাদেশ মেড ইন বাংলাদেশ লিখতে দিত না, কারণ তখন বলছে এটা নিলে চলবে না। আর আপনারা কিন্তু আজকে সেই জায়গা দখল করে নিয়েছেন। যারা আমার ভবিষ্যৎ তাদেরকে বলতে চাই, চাইনিজদের ঘাড়ে কি আল্লাহ দুইটা মাথা দিচ্ছে? ওদের ঘাড়ে কি দুইটা মাথা আছে? জার্মানদের ঘাড়ে কি দুইটা মাথা? আমার ঘাড়ে যদি একটা মাথা হয়, ওর ঘাড়ে দুইটা মাথা নাই, তাহলে ও পারে আমি পারবো না কেন? আমি আজকের এই প্ল্যাটফর্মে আসার একটা বিশেষ কারণ আছে। কারণ এই প্ল্যাটফর্মে যে আরো কতগুলি কথা উঠে এসেছে, যে আর্থিক সংকট, যেই সেক্টর থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আসে, সেই সেক্টরের ইঞ্জিনিয়ারদের আর্থিক সংকট থাকবে কেন? আমি বিকেএমই, বিজিএমই যতগুলি সংস্থা আছে এদের সবার সাথেই আমার কথা হয়েছে। আমি বলছি যে মিলিয়ন ডলার্স এক্সপোর্ট যখন হয়, এলসি বা আপনারা যখন এক্সপোর্ট করেন, দয়া করে একটি পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট এর থেকে টাকা একটা আলাদা করেন, যে টাকাটা আপনি এই যে ইয়াং ইঞ্জিনিয়ারদের রিসার্চ করার জন্য, আর এন ডি করার জন্য জমা থাকবে। আরেকটি অসুবিধা শুনি আমি, সেটা হলো বায়াররা এসে বা আপনাদের যারা জিনিস নিতে আসে, এই তোমার ফ্যাক্টরিতে এটা নাই, এই কমপ্লেন্স নাই, দুনিয়ার আপনার সেকশন দিচ্ছে। আমি যদি বলি যে বাংলাদেশ এখন যে পর্যায়ে গার্মেন্টস সেক্টরে আছে, যদি একদিন বলে যে আমি আর এক্সপোর্ট করব না, তারপরের দিন দেখবেন সারা বিশ্ব আপনার কাছে কীভাবে দৌড়ে আসে। এখন যে সারা বিশ্বে এমন কোনো দেশ নাই, উন্নত দেশ আরম্ভ করে আপনারা যারা এখানে আসেন সবাই বাংলাদেশের গার্মেন্টস এক নম্বরে। প্রিমিয়ার বলেন, অন্যান্য যতগুলি সেক্টর আছে সব জায়গায় বিদেশে যে বহু দেশ যেয়ে দেখেছি, শপিং মলে গেছি, ইচ্ছে করে দেখছি, কিন্তু পিছনে স্টিকারটা। এক সময় এই চাইনিজরা এই দেশের জিনিস বানিয়ে নিয়ে ওদের স্টিকার লাগাইতো, বাংলাদেশ মেড ইন বাংলাদেশ লিখতে দিত না, কারণ তখন বলছে এটা নিলে চলবে না। আর আপনারা কিন্তু আজকে সেই জায়গা দখল করে নিয়েছেন।
গার্মেন্টস ব্যবসা শুরু হয়েছিল, এটা টেইলারিং ব্যবসা, কিছু মনে করেন না যারা আছেন, টেইলারিং ব্যবসা। এখনো যদি বলি তাই টেইলারিং করেন আপনারা, এখনো সেই টেইলারিং করছেন। আপনার নিজের কাপড় নাই, এই বাটনটা নাই, সুতাটা নাই, নিডলটা নাই, সবই ইম্পোর্ট করে আনছেন এবং আপনি সেলাই করে এক্সপোর্ট করছেন। আর এন ডিটা কোথায়? এখানে যতগুলি গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে, বড় বড় গার্মেন্টস যারা কোটি কোটি টাকার ব্যবসা করে, তাদের যে জিজ্ঞেস করেন তোমার কি একটা আর এন ডি ল্যাবরেটরি আছে, একটা বিশেষ খাতে তোমার কি এই রিসার্চ করার জায়গাটা আছে, তুমি কি দুটা স্টুডেন্ট দিয়ে কাউকে তুমি পিএইচডি করাচ্ছ, কাউকে মাস্টার্স করাচ্ছ? আমরা পিএইচডি করে আসছি, আমরা কার টাকা পিএইচডি করছি? ব্যবসায়ীদের টাকা। ইউনিভার্সিটির প্রফেসররা ফান্ড পায় ব্যবসায়ীদের টাকা, আর আমাদের দেশের ব্যবসায়ীরা কোনো আর এন ডি করবে না। কিছু মনে করেন না, আমি কথাগুলি বলছি আমার বাস্তব জীবনের থেকে শুরু করে আমি দেখেছি গার্মেন্টস সেক্টরে যেই সুযোগটা আছে সেই সুযোগটার থেকে যদি একটু জায়গায় আর এন ডি, প্রত্যেকটাই আর এন ডি, যদি আপনার ইঞ্জিনিয়াররা বলেন যে আমাদের একটা রিসার্চ করার জায়গা দাও, আমরা একটু রিসার্চ করি, আমরা দেখো তোমাদের আরও উন্নত করে দিতে পারি কিনা, সেই সুযোগটা নাই। আরেকটি যেটা প্রথমে শুরু করছিলাম যে প্যাসিভলি আপনারা কোথায় ক্ষতি করছেন আমার এনভায়রনমেন্টকে। সবচেয়ে বড় ক্ষতিটা কোথায়? আপনাদের ডাইং সেক্টরে। এই ডাইং সেক্টরে যে ট্রেডিশনাল মেথডে ডাইং করানো হয়, কেন এটা কি কোরআন হাদিস নাকি যে এই ডাইং সিস্টেম আর চেঞ্জ হবে না? কেন আমরা একটু মাথায় চিন্তা করি না যে আর কিছু করা যাবে না? আমরা এমন মেথড ডেভেলপ করেছি যে মেথডে কোনো আরএনজি সেক্টরের যদি বলে ইটিপি লাগবে না, এটা বিশ্বাসযোগ্য? আমরা মেথড তৈরি করেছি যেখানে ইটিপি লাগবে না। কি জন্যে? ইটিপি স্লাজটা তৈরি হয় কোথা থেকে? কেমিস্ট্রি জানতে হবে আমাদের। যে ডাই ইউজ করি তার fifty sixty seventy percent dye absorb করে, বাকি ডাইগুলি আমরা পানিতে যাচ্ছে, এর সাথে আমরা গ্লোবাল সল্ট যেটা সোডিয়াম সালফেট দিচ্ছি, এ একটা বিক্রিয়া করে একটা বাজে গন্ধ এবং একটা স্লাজ তৈরি করতেছে। কেন ওই গ্লোবাল সল্ট বাদ দিয়ে ডাই করা যায় না? এখানে সিপিপির কথা আছে, C P P is not the right way. আপনারা একটু গার্মেন্টস সেক্টর লোকরা আমাদের এই ইয়ং ইঞ্জিনিয়ারদেরকে একটু রিসার্চ করার সুযোগ করে দেন, দেখবেন যে বাংলাদেশ আর এন ডি সেক্টরে অনেক অনেক উন্নত চলে যেতে পারে।
এই সমন্বয়টা শুধু ইঞ্জিনিয়ার হবে না, এই সমন্বয়টা textile engineer, mechanical engineer, chemical engineer, chemist সবাই মিলে ইঞ্জিনিয়ার এটা করতে হবে। এখানে যে কথাটি বারে বারে বলা হচ্ছে আমার সম্বন্ধে, সোনালী ব্যাগের আবিষ্কার। সোনালী ব্যাগ আপনারা সবাই জানেন, এইটাই সেই পাটের থেকে তৈরি ব্যাগটি। এটা দেখতে প্লাস্টিকের মতো হবে। পৃথিবীতে this is the only product যার মধ্যে কোনো প্লাস্টিক নাই। যে প্লাস্টিক দূষণের যে জায়গাটি সেটা নাই। সেকেন্ড, আসেন আপনার গার্মেন্টস সেক্টরে, টেক্সটাইল সেক্টরে আপনারা প্রতি বছর যে ইয়ার্ন তৈরি করেন কটন থেকে, ভিসকস আমদানি করেন, ডেনিম আমদানি করেন, ডেনিম ক্রপসে তৈরি হয়, সিসাল ফাইবার থেকে তৈরি হয়, কেন আমার পারতে হবে না? কেন সেটা আমার পারতে করা যাবে না? We made it. Viscose তৈরি করছি, লিলেন তৈরি করেছি, ডেনিম তৈরি করেছি, যা দিয়ে পোশাক বানানো হয়েছে পাটের তৈরি। আমরা ফিফটি ফিফটি পাট দিয়ে আমরা সিম্পল ওয়ারিং কাপড়, গেঞ্জি সব কিছু বানাচ্ছি। তো সুতরাং আমাদের দেশে এত সম্ভাবনা দেশ, আল্লাহ ছোট্ট একটু দেশ, এই দেশে এত আমাদের প্রপার্টিজ দিয়ে রাখছে, শুধু আমরা নিজেরা জানি না how to utilize this one. আগে ইউজে প্রথম এটা আমরা পারবো না, বিদেশ আমদানি করতে হবে। আমি একটু বেশি কথা বলছি একটু, না না আমি কথাটা বলছি এই জন্যে যে আমি একটা ভালো স্থান পেয়েছি আজকে কথা বলার, যে আমার সামনে সব ইয়াংরা বসে আছে, যাদের আজকে যদি আমি চাহিদাটা দিয়ে যাই তাদের মনে তারা এই মাথা খুঁড়ে খুঁড়ে খাবে। আমার এনভায়রনমেন্টাল কথাটা এখানে একজন বলেছিলেন, আমার সাস্টেনেবলের কথাটা বলছেন। আমি এত কোটি কোটি টাকা আনছি আমার পরবর্তী আমার অফস্প্রিংয়ের জন্য, আমার বাচ্চার জন্য, এই দেশটাকে কোথায় রেখে যাচ্ছি? এটাকে আমার এই সেক্টরটা বাদ দেওয়া যাবে না। আসেন এখন গ্রাউন্ড ওয়াটার কত টন প্রতিদিন আপনি উঠাচ্ছেন একটা গার্মেন্ট সেক্টরে। পৃথিবীর কোনো দেশে নাই যে এই গ্রাউন্ড ওয়াটার ফ্রি উঠাইতে পারে। আল্লাহর রস্তে আমরা উঠাচ্ছি, যে আমরা ফ্রি উঠাচ্ছি। এখন আপনারা জানেন এই গাজীপুর, মধুপুর এই বেসিনটার ভিতরে, এই বেসিনে কিছু পানি আছে। আমার ভয় হয় কোনোদিন যেন এই গাজীপুর এই সেক্টরটা মধুপুর বসে না যায়।
কারণ এই প্রতি বছরই যারা গার্মেন্টস ডিপ টেবল দিচ্ছেন, আবার নিচে নামাচ্ছেন, নিচে নামাচ্ছেন, কিন্তু এক সময় দেখবেন যে আপনি নিজেই পড়ে গেছেন কিনা সন্দেহ আছে। তো এই জায়গাগুলিতে আমাদের আনতে হবে, আমাদের চিন্তা করতে হবে যে এই আর এন ডি যদি না করি আমরা, এই সেক্টরকে তো বাদ দেব না আমরা। This is the second না, খাদ্যর পরে বস্ত্র। এই বস্ত্র কথাটা যদি আমাদের মাথায় রাখতে হয় তাহলে
এটা আমাদের গতবারের ক্যালেন্ডার, যে ক্যালেন্ডারের মধ্যে আমরা সোনালী ব্যাগকে ইয়ে করি।
Thank you very much. এখন এখান থেকে আপনারা ভিসকসের, আমি কোট প্যান্ট পরে আসিনি, যেতে ইফতার মাহফিল, আমার পাটের কোট প্যান্ট বানানো আছে। ওই আকিজ গ্রুপ যে কোট প্যান্ট ইয়ার্নটা বানানো ওটা না, একদম সুতা বানিয়ে যেটা বানানো হয় সেইটা বানানো আছে আমার কাছে। আরেকটি ইম্পর্টেন্ট জিনিস হলো যেটা পরিবেশের কথা যদি আসে, স্যানিটারি ন্যাপকিন যেটা আমাদের মা বোনদের জন্য দরকারি হয় প্রতি মাসে, সেই স্যানিটারি ন্যাপকিন এতটাই পরিবেশের জন্য ক্ষতিকারক এবং শুধু হিউম্যান বিংস এবং আপনার এটা চেঞ্জিংয়ের জায়গা, এটা অ্যাডোলেন্স যারা থাকে তাদের প্রথম দিকে লজ্জা শরমের ভয় থাকে, যে এই জায়গাগুলি থেকে আমরা যে স্যানিটারি ন্যাপকিন পাটের থেকে, এর তিনটা পার্টি পাটের থেকে তৈরি এবং টপ শিট সহ ব্যাক শিট সহ সুপার অ্যাবজর্বেন্ট, এই সবগুলি পাটের তৈরি, যেটা শুধু ডিগ্রেডেবল না, এটা ফ্ল্যাশেবল। আপনি ইউজ করার পরে কমোটে দিবেন, ফ্ল্যাশ করবেন, ও চলে যাবে। এখন আসেন যে এত ভালো ভালো কথা বলছি, তাহলে কই আমরা বাজারে বা বাস্তবে দেখছি না কেন? বাস্তব কিন্তু ওই এক জায়গায়, ওই মিলিয়ন্স ডলার যারা আনতেছে তারা পয়সা খরচ করবে।